তাপমাত্রা মাইনাসের নিচে, বাতাসের প্রতিটা ঝাপটা যেন শরীরের ভেতর ঢুকে যাচ্ছে। হুম, তবুও আমার উত্তেজনা কমছে না। এটাই আমার জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার। একটা স্বপ্ন ছিল এই জমে থাকা পৃথিবীটাকে নিজের চোখে দেখা।
চাইছিলাম প্রতিটি মুহূর্ত ক্যামেরায় ধরে রাখতে, কারণ এই দৃশ্যগুলো শব্দে বোঝানো অসম্ভব।
এদের দেখলেই হৃদয় নরম হয়ে যায়। হুম, এই পেঙ্গুইনদের চলাফেরা যেন ছোট বাচ্চাদের মতো মিষ্টি।
আর ওখানে সিলগুলো আরাম করে শুয়ে আছে, যেন বলছে এই বরফ ঢাকা পৃথিবীটাই আমাদের বাড়ি।
আমাদের এক্সপেডিশন জাহাজটা বরফ ভেঙে এগিয়ে চলছিল, যেন অজানার দিকে যাত্রা। পানির ওপর আলো পড়ে হাজার রঙের নকশা তৈরি করছিল, সত্যিই মায়াবী। পেঙ্গুইনদের পানিতে ঝাঁপ দেখে বুঝলাম, জীবন যত কঠিনই হোক, চলতে হবে নিজের মতো।
এই প্রকৃতির সামনে এসে আমার সব দুশ্চিন্তা যেন হারিয়ে গেল। আমি শুধু অনুভব করছিলাম শান্তি। এই মুহূর্তটা হয়তো জীবনের সেরা স্মৃতি, যা আমি সারা জীবন মনে রাখব। অ্যান্টার্কটিকার বরফে ঢাকা এই পৃথিবীটা সত্যিই অবিশ্বাস্য সুন্দর। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি যেন অন্য কোনো গ্রহে আছি।